আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে শিখব অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়টি। তো এই অধ্যায়ের প্রথমে যে পেজটা রয়েছে সেই পেজে আমরা দেখতে পাচ্ছি এই অধ্যায়ে অভিজ্ঞতায় কি কি শিখতে পারবে সেটা দেওয়া আছে হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক। এরপরে দেওয়া আছে স্থানাঙ্কের মাধ্যমে দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়, তারপরে থাকবে রেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক, এরপর থাকবে সরলরেখার সমীকরণ, এরপর থাকবে সরলরেখার ঢাল। এটা হচ্ছে আমাদের প্রথম পেজে। প্রথম পেজে আসার পর এখন এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিতে আমরা একটু যদি লক্ষ্য করি, এখানে দেখা যাচ্ছে যে একটা ছেলে সে হুইল চেয়ারে বসে আছে। অপরদিকে এই ছবি কিন্তু আমাদের এই অধ্যায়টার অনেক কিছু বলে দেয়। অপরদিকে দেখা যাচ্ছে যে এই হুইল চেয়ারটা নিয়ে ও কিন্তু এখানে উঠছে, এটা কিন্তু একটা ঢাল, তাই না? এই যে এই বরাবর উঠছে, হ্যাঁ, এখান থেকে যে বরাবর উঠছে এটা কিন্তু একটা ঢাল। তো এই ছবিটা কিন্তু খালি খালি এখানে দেওয়া হয়নি। তো এটা উঠবে, এখানে একটা ঢাল দেখানো হচ্ছে, ঢালু জায়গা, এটা আমাকে এই অধ্যায়ে আমরা শিখতে পারবো এটাকে কিভাবে সংজ্ঞায়িত করতে হয়। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক একটা এই যে এটাকে কিন্তু প্রত্যেকটা কিন্তু সমান অংশে ভাগ করা, তাই না? এই যে প্রত্যেকটা সমান অংশে ভাগ করা। তো এগুলো নিয়ে হচ্ছে আমাদের এখানে পড়াশোনা এই অধ্যায়তে থাকবে। তো তার পরের পেজে কি আছে সেটা একটু দেখে নিই। তার পরের পেজটি হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, মানে এই পেজ থেকে আমাদের মূল পড়াশোনাটা শুরু হচ্ছে। তো দেখি এখানে কি কি আছে, তারপরে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা ধাপে ধাপে শিখে ফেলবো। আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন ভৌগোলিক অবস্থান, হ্যাঁ ভৌগোলিক অবস্থান জানতে, ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, জমির পরিমাপ করতে ইত্যাদি। মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা অপরিসীম। আর আমরা জানি জ্যামিতি কি কাজ করে, জ্যামিতি কিন্তু জায়গার পরিমাপ করে। স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা অতি সহজেই বিভিন্ন স্থানের অবস্থান নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনার অবস্থান নির্ণয় করব এবং এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের একটি মানচিত্র তুলে ধরব, প্রস্তুত করব। আচ্ছা, এরপর যেটা রয়েছে এইখানে আমাদের মানচিত্রে একটি শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা সুন্দর একটি ছবি দেওয়া আছে। এই ছবিটাতে আমাদের পুরা শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্র একটু যদি লক্ষ্য করো, এইখানে দেখতে পাবে প্রথমে তো আছে হচ্ছে মেইন গেট। এই যে তুমি মেইন গেট দিয়ে ঢুকছো, অবশ্যই আমরা যখন এই ক্লাসগুলো করব মূল বইটা সাথে রাখবো। মেইন গেটটা, এই যে মেইন গেট দিয়ে ঢুকছো, তারপরে তুমি ডান পাশে বাগান দেখতে পাচ্ছ, বাম পাশে খেলার মাঠ দেখতে পাচ্ছ। তারপর যদি তুমি আরও একটু এগিয়ে যাও, একাডেমিক ভবন দুই তুমি এখানে দেখতে পাচ্ছ, এখানে শহীদ মিনার রয়েছে, এখানে অফিস ভবন রয়েছে। তারপর আবার যদি সামনে যাও, এইখানে দেখতে পাচ্ছ একাডেমিক ভবন এক, এইখানে লাইব্রেরি রয়েছে, এখানে হোস্টেল রয়েছে, এখানে ল্যাবরেটরি রয়েছে, আবার এখানে রয়েছে পেছনের গেট, রাইট? এগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এদের প্রত্যেকের এক একটা অবস্থান রয়েছে। এই যে আমরা আমাদের পুরো স্কুলটাকে এইভাবে সাজানো হয়েছে, এটার এটা কিন্তু মনে ইচ্ছা করলো এই জন্যই কিন্তু এটা সাজানো হয় নাই, এর মধ্যে কিন্তু প্রচুর মাপজোকের মাপজোকের ব্যাপার স্যাপার রয়েছে, যার ফলে আমরা দেখতে পাই যে প্রত্যেকটা জিনিস কিন্তু যথাস্থানে থেকে যায়। আমাদের এটা শুধু আমাদের স্কুলের জন্য না, এটা যে কোনো কিছুর ক্ষেত্রে যে এখানে যথাযথভাবে প্রত্যেকটা মাপঝোক করে তারপরে হচ্ছে সেটাকে স্থাপনা তৈরি করতে হয়। তো এই হচ্ছে আমাদের প্রথম যেই চিত্রটা সেটা। তো এখানে এসে আমরা চিত্র ছয় দশমিক একের একটা কাজের মতো দেখতে পাচ্ছি, ঠিক আছে, একটা কাজ দেখতে পাচ্ছি। এখানে কি বলা হয়েছে, তোমাদের তালিকাটি শ্রেণী শিক্ষককে সতীর্থদেরকে দেখাও এবং পরামর্শ মতো প্রয়োজনীয় সংশোধন করে নাও। আচ্ছা, তালিকা কোথায় থেকে করতে বলা হয়েছে? এই যে এইখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্র নমুনা উপস্থাপন করা হয়েছে। এই মানচিত্রে অফিস ভবন, ফুলের বাগান ইত্যাদি দেখা যাচ্ছে। তোমরা আরও কি কি দেখতে পাচ্ছ তার একটি তালিকা নিচের ঘরে তৈরি করো। তো চলো আমরা এখানে তালিকাটা নিচের ঘরে তৈরি করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে প্রথমে রয়েছে হলো কি কি অবস্থান রয়েছে না, তাহলে আমাদের এখানে আমরা যদি ডান সাইড থেকে শুরু করি, মেইন গেট দিয়ে ঢোকার পরে বাগান রয়েছে, হ্যাঁ, তারপর রয়েছে হচ্ছে মাঠ, রাইট, বাগান রয়েছে, তারপর হচ্ছে মাঠ। এই যে, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে বাগান, বাগান, তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠ, তারপর রয়েছে হচ্ছে যে একাডেমিক ভবন দুই, একাডেমিক ভবন এক, তাই না, একাডেমিক ভবন দুই, একাডেমিক ভবন এক রয়েছে, একাডেমিক ভবন দুই, একাডেমিক ভবন, হ্যাঁ ধরো এক লিখলাম, তারপরে হচ্ছে আবার একাডেমিক ভবন দুই। আচ্ছা, এরপর রয়েছে হলো শহীদ মিনার, তারপর রয়েছে অফিস ভবন, ল্যাবরেটরি, এরপর রয়েছে হচ্ছে শহীদ মিনার, তারপর রয়েছে হচ্ছে অফিস ভবন, অফিস ভবন, তারপর রয়েছে ল্যাবরেটরি, তারপর রয়েছে লাইব্রেরি, তারপর রয়েছে হচ্ছে হোস্টেল।
তারপর রয়েছে হোস্টেল, রাইট? আচ্ছা, এটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এগুলা আমাদের এখানে আছে, আর কোনোটা বাকি গেল কিনা? আর কোনোটা বাকি নেই। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি মেন গেট রয়েছে একটা, আবার রয়েছে হচ্ছে পেছনের গেট, এটা তোমরা দিয়ে দিবে সাথে, রাইট? আচ্ছা, তো এখানে এই যে এখানে দেখো যেহেতু দেওয়া আছে একটা সুন্দর ছবি, এটার একটা লিস্টে উঠাই দিবে, সাথে ওখানে কিন্তু এই যে পেছনের গেট এবং এখানে কিন্তু মেন গেটটা রয়েছে। তো দেখো এখন কি কাজ, এখন এখানে বলা হয়েছে যে এই যে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এদের কিন্তু এক একটা অবস্থান এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এটা এই ছবিটা, এই যে নিচে যে চিত্রটা, চিত্র ছয় দশমিক দুই আর চিত্র ছয় দশমিক এক, এর মধ্যে পার্থক্যটা কি? এর মধ্যে পার্থক্যটা হচ্ছে এখানে তো বিশাল আকৃতির আমরা এক একটা স্থাপনা দেখতে পাচ্ছি, রাইট? কিন্তু এখানে আমরা যে কাজটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটাকেই কিন্তু এক একটা বিন্দু হিসেবে কল্পনা করা হয়েছে। তো একটু যদি চিন্তা করো, এখান এই যে এই মানচিত্রের সাথেই কিন্তু আমাদের এই অধ্যায়ের যে নামটা রয়েছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, সেটার একটা পরিচয় পাওয়া যায়। সেটা কিভাবে? তুমি ধরো মেন গেট দিয়ে এখানে প্রবেশ করলে, প্রবেশ করার পর পরে হচ্ছে তুমি বাগানে যাবা। বাগানে যাওয়ার সময় তুমি এখানে কয়েকটা ধাপ অতিক্রম করবা, তাই না? এখানে কিন্তু কয়েকটা ধাপ অতিক্রম করবা, সেই ধাপটা কিন্তু নিশ্চিত। আচ্ছা, এখন এই বরাবর কিন্তু আবার তুমি একাডেমিক ভবনেও কিন্তু কয়েকটা ধাপ অতিক্রম করলে যেতে পারো, মানে একই সাইডে। এখন তোমার কোনো বন্ধু যদি এখান থেকে এই বাগানে যেতে চায়, তাহলে তুমি যদি তাকে বলো ধরো এখান থেকে এখানে যাওয়ার জন্য তার লাগবে হচ্ছে পাঁচ ধাপ, রাইট? এখান থেকে এখানে যাওয়ার জন্য তার লাগবে হচ্ছে পাঁচ ধাপ। এখান থেকে এখানে যাবে সে যাবে দুই ধাপ, আর এখান থেকে এখানে যাবে সে ধাপে যাবে পাঁচ ধাপ, আর এখান থেকে একাডেমিক ভবন সে যাবে পাঁচ ধাপ, আর এখানে যাবে এই বরাবর যাবে হচ্ছে সে হলো দুই ধাপ। তো এখানে তুমি যখন যদি বলো যে কিভাবে যাবে, তাহলে তোমাকে কিন্তু বলতে হবে তুই সোজা বরাবর যাবে, একদম নাক বরাবর যাবি দুই ধাপ, তারপরে ডান দিকে টার্ন নিয়ে সেদিকে যাবি পাঁচ ধাপ, তাহলে তুই বাগানে যেতে পারবি। আবার যদি তুমি বলো তুই একাডেমিক ভবন দুইতে যাওয়ার জন্য নাক বরাবর যাবে পাঁচ ধাপ, তারপরে যাবে ডানে দুই ধাপ, তাহলে কিন্তু ও এই বরাবর এখানে চলে আসবে, রাইট? এখানটার অবস্থানটা এইভাবে কেন? এটার জন্য আমরা যদি ছোট্ট একটা গ্রাফ আঁকি, তোমরা গ্রাফের সাথে একটু পরিচয় হয়তো বা রয়েছে, না হলে কোনো সমস্যা নেই, আমরা ওটা আস্তে আস্তে শিখে নেব। এই যে হচ্ছে আমাদের হলো গ্রাফ, হ্যাঁ? এখন দেখো এই যে যে হচ্ছে গ্রাফ, এর মাধ্যমে কিন্তু অবস্থান মানচিত্রটা দেখানো হয়। তো দেখো ও হচ্ছে এখানে মূল বিন্দু, এখানে ও হচ্ছে মূল বিন্দু। এই বরাবর যে আমরা একটা লম্ব রেখা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় হচ্ছে ওয়াই অক্ষ, আর এই বরাবর যে ভূমির সাথে আর সমান্তরাল যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় হচ্ছে এক্স অক্ষ, তাহলে এক্স ও আর এটা নাম দেওয়া হয় হচ্ছে এক্স ড্যাশ, রাইট? আচ্ছা, তো এখন একটা জিনিস কি, এই এটা কিভাবে কাজ করে? ধরো তুমি এই যে আমি কি বলেছিলাম, তুমি মেন গেট থেকে কোথায় যাবে? মেন গেট থেকে তুমি যাবে হচ্ছে একাডেমিক ভবন দুইয়ে। তখন তুমি মেন গেট দিয়ে ঢুকলা, ঢোকার পরে এখন এখানে দেখো তুমি ঠাস করে কিন্তু মেন গেটের এই বরাবর যেতে পারছো না। সেটাকে যদি আমি এখানে একটু ছবির মাধ্যমে দেখাই, এই যে তুমি কিন্তু কোনাকুনি এই বরাবর যেতে পারছো না, তাই না? তোমাকে এই বরাবর যেতে হচ্ছে, তারপরে ডানে যেতে হচ্ছে, রাইট? এখন একটু যদি খেয়াল করো তাহলে তুমি দেখতে পাবে যে এই যে নাক বরাবর এটা হচ্ছে ওয়াই অক্ষ, তারপরে ডানে অথবা বামে এটা হচ্ছে কিন্তু এক্স অক্ষ, রাইট? ঠিক তেমনিভাবে তো এখানে তুমি যদি যাও তাহলে এ বরাবর যাবে, এ বরাবর যাওয়ার পরে তুমি একটু ডানে যাবে, ঠিক আছে, একটু ডানে যাবে, তারপরে তুমি পাচ্ছ হচ্ছে বাগান, আবার তুমি এই বরাবর যাবে, তারপরে একটু ডানে যাবে, এটা তুমি পাচ্ছ হচ্ছে একাডেমিক ভবন দুই, তাই না? এটা ছিল হচ্ছে একাডেমিক ভবন দুই, আর এটা ছিল হচ্ছে বাগান। এখন তুমি একটু চিন্তা করো, এখানে তুমি যাওয়ার জন্য তোমাকে কয়টা অক্ষের সাপেক্ষে কাজ করতে হয়েছে? এখানে যাওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা অবস্থানে যাওয়ার জন্য তোমাকে দুইটা অক্ষের সাপেক্ষে কাজ করতে হয়েছে। এই যে এইখানে তুমি দেখতে পাচ্ছ এই অংশটুকু, এই অংশটুকু কোন অক্ষ বরাবর গিয়েছে? এই অংশটুকু কিন্তু ওয়াই অক্ষ বরাবর গিয়েছে। আর এই যে এই অংশটুকু, এই যে এই অংশটুকু, এই অংশটুকু অংশটুকু কিন্তু এক্স অক্ষ বরাবর গিয়েছে। তো এখান থেকেই আমাদের হলো অবস্থানটা নির্ণয় করতে হয়। আমরা যদি বলি ঠাস করে এখান থেকে লাফ দিয়ে এখানে যাব, তাহলে ওটা কিন্তু কঠিন হয়ে যায়, আমরা যেতে পারি না, কেননা এর মাঝখানে কিন্তু অনেক অবস্থান, অনেক কিছু স্থাপনা রয়েছে। এই জন্য আমাকে যেতে হবে দুটো অক্ষ বরাবর, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তো এটা নিয়ে হচ্ছে আমাদের পরবর্তীতে আরও ডিটেইলে আলোচনা হবে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।